যথারীতি ব্যস্ততম বারাসাত জংশন স্টেশন, গাড়ি ঢুকেছে আর এখন হাসনাবাদ লোকালে ওঠার সবার তোড়জোড় চলছে। সমস্যা হচ্ছে ট্রেন প্রায় 1 ঘন্টা লেট যথারীতি, তাই যথারীতি এখানে ক্যাব বুক করে নিলাম। জানি না 1 ঘন্টার মধ্যে কলকাতা স্টেশনে পৌঁছাতে পারবো কিনা। ট্রেন যথারীতি কলকাতা স্টেশন ছেড়ে দিল, এবার এগোচ্ছে সামনের দিকে। যথারীতি এই মুহূর্তে আমরা ক্রস করছি দক্ষিণেশ্বর স্টেশন, আর দক্ষিণেশ্বর স্টেশন ক্রস করা মানেই আসছে গঙ্গার ওপর বিবেকানন্দ সেতু। একসময় যথারীতি প্রশ্নচিহ্ন পড়ে গেছিল যে আজকে যেতে পারবো কিনা, কারণ যথারীতি গাড়ি 1 ঘন্টা লেট ছিল আমার বাড়ি থেকে আসার সময়।
সময়ের সাথে তাল মিলিয়ে কে না চলতে চায়, কেউ পারে আবার কেউ থেমে যায়। হোক না গরম হোক না শীত, পড়তে হবে বেরিয়ে, খুঁজতে হবে নতুন গল্প বাধার প্রাচীর সরিয়ে। দিনটা ছিল 28শে মার্চ, আর ঘড়ির কাঁটায় সময় তখন সন্ধ্যা 7টা। প্রতি মুহূর্তে একটাই উৎকণ্ঠা, ট্রেনটা কি সত্যিই ধরতে পারবো? কিন্তু না, ক্যাবের ড্রাইভার দাদার আশ্বাস আর ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস নিয়ে অবশেষে ট্রেন ছাড়ার মিনিট 20 আগেই পৌঁছে গেছিলাম গন্তব্যে। সেই গল্পই আজ আপনাদের শোনাবো, যার সূত্রপাত হয়েছিল আমার শহর বারাসাত জংশনের 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে।
শঙ্খধ্বনি জানান দেয় সন্ধ্যা আগত। টুকরো ভ্রমণের নতুন এক পর্বে আরও একবার আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজ 28শে মার্চ 2024, বাংলার 14ই চৈত্র 1430 বঙ্গাব্দ। সময় এখন বিকেল 5টা বেজে 55 মিনিট। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বারাসাত স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে। টুকরো ভ্রমণের সম্পূর্ণ এক নতুন সিরিজে আরও একবার সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজ চলেছি এক নতুন গন্তব্যের উদ্দেশ্যে। যথারীতি এখান থেকে 6টা 20 মিনিটের দত্তপুকুর মাঝেরহাট লোকাল দলে প্রথমে আমি ট্রান্সফার হব কলকাতা স্টেশনের উদ্দেশ্যে, আর সেখান থেকেই শুরু হবে আজকে আমার যাত্রার দ্বিতীয় পর্ব। তাহলে চলুন, গাড়ির এখনও খবর হয়নি, গাড়ির খবর হোক, গাড়িতে করে কলকাতায় পৌঁছে আবার বাকি কথা হচ্ছে। যথারীতি এই জার্নিতে আমার সঙ্গে আমার বাবা এখানে বসে আছে ব্যাগ নিয়ে। বাবা কিন্তু এই জার্নিতে আমার সঙ্গে যাবে না আজকে, বাবা এসছে আমাকে পৌঁছে দিতে। যথারীতি ব্যস্ততম বারাসাত জংশন স্টেশন, গাড়ি ঢুকেছে আর এখন হাসনাবাদ লোকালে ওঠার সবার তোড়জোড় চলছে। দেখুন কত লোকের সমাগম, সবাই দৌড়চ্ছে নিজের গন্তব্যের উদ্দেশ্যে, শুধুমাত্র হাসনাবাদ লোকাল উঠবে বলে।
গল্পের শুরুটা হয়তো ভালোই ছিল, তবে তাল কাটল কয়েক মুহূর্তের মধ্যেই।
শুরুতেই কিন্তু চুনা লেগে গেল, 500 টাকার চুনা বলতে গেলে। সমস্যা হচ্ছে ট্রেন প্রায় 1 ঘন্টা লেট যথারীতি, তাই যথারীতি এখানে ক্যাব বুক করে নিলাম। জানি না 1 ঘন্টার মধ্যে কলকাতা স্টেশনে পৌঁছাতে পারবো কিনা। দাদাকে বললাম যথারীতি একটু তাড়াতাড়ি চলুন, রাস্তায় দেখাচ্ছে প্রায় 1 ঘন্টা লাগবে, জানি না কী হবে, ট্রেন পাবো কিনা আদৌ। চলুন কলকাতা স্টেশনে পৌঁছে দেখাচ্ছি ট্রেনের কী হাল হয়।
ট্রেনের না মানে আমার কি হাল হয়, চলুন দেখাচ্ছি। যথারীতি পৌঁছে গেছি কলকাতা স্টেশনের বাইরে। এবার প্ল্যাটফর্মের ভেতরে ঢোকার অপেক্ষা। 2 নম্বরে দাঁড়িয়ে আছে আপনার কলকাতা পাটনা গরিব রথ। চলুন 2 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে তারপর কথা বলছি। 2 নম্বরে দাঁড়িয়ে আছে কলকাতা পাটনা 12359 গরিব রথ। এই ট্রেনে করেই শুরু করবো আমি আজকের আমার যাত্রা। 12359 এই গাড়িতে করেই আজ আমি রওনা দেবো রাজগীরের উদ্দেশ্যে। এখান থেকে আমার গন্তব্য হচ্ছে বখতিয়ারপুর জংশন। চলুন গাড়িতে ওঠা যাক। যথারীতি ট্রেনের সিট পেয়ে গেছি, লাগেজটা ট্রেনের ভিতরে রেখে এলাম। এই জার্নিতে আমার কোচ নাম্বার হচ্ছে G4 আর সিট নাম্বার হলো 70 আর 72। আর এই জার্নিতেও কিন্তু আমরা সেই আগের বারের মতন দুজন আছি, আমি আর আমার বন্ধু সুমন। ট্রেন যথারীতি কলকাতা স্টেশন ছেড়ে দিল। এবার এগোচ্ছে সামনের দিকে, মানে শুরু হলো আজকের জার্নি। চলুন দেখুন সামনে। এক সময় যথারীতি প্রশ্নচিহ্ন পড়ে গেছিল যে আজকে যেতে পারবো কি না, কারণ যথারীতি গাড়ি 1 ঘন্টা লেট ছিল আমার বাড়ি থেকে আসার সময়, আর এখন ট্রেনে করে যাচ্ছি। কি অবাক কাণ্ড, সত্যি খুব চাপে ছিলাম। চলুন বাইরে দেখি কি দেখা যায়। গাড়ি যথারীতি দমদম স্টেশন ক্রস করছে। গাড়ি শুরুতেই স্পিড তুলে নিয়েছে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো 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 রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
যথারীতি এই মুহূর্তে আমরা ক্রস করছি দক্ষিণেশ্বর স্টেশন। আর দক্ষিণেশ্বর স্টেশন ক্রস করা মানেই আসছে গঙ্গার ওপর বিবেকানন্দ সেতু। এই অন্ধকারের মধ্যে মায়ের মন্দির আর আপনাদের দর্শন করাতে পারলাম না, তো আপনারা মনে মনেই মাকে একবার এখান থেকে প্রণাম করে নিন।
12359 up, 12360 down, Kolkata Patna Garib Rath tri weekly express, যেটি কিনা কলকাতা এবং পাটনার মধ্যে 536 কিলোমিটার ডিস্টেন্স অতিক্রম করে 9 ঘন্টা 15 মিনিটে। ট্রেনটি মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার কলকাতা থেকে ছেড়ে পাটনা পৌঁছায় এবং পাটনা থেকে রোববার, বুধবার এবং শুক্রবার ছেড়ে কলকাতা পৌঁছায়। যাত্রাপথে ট্রেনটির অ্যাভারেজ স্পিড থাকে 57 কিলোমিটার পার আওয়ার এবং ম্যাক্সিমাম পারমিসিবল স্পিড থাকে 130 kilometre per hour. Kolkata station থেকে রাত 8টা বেজে 5 মিনিটে ছেড়ে পরের দিন ভোর 5টা 20 মিনিটে ট্রেনটি পাটনা পৌঁছায়।
যাত্রাপথে ট্রেনটি কভার করে 11টি হল্টিং স্টেশন এবং 150টি ইন্টারমিডিয়েট স্টেশন। ট্রেনটিতে কিন্তু কোনো প্রকার প্যান্ট্রি কার এবং অনবোর্ড ক্যাটারিং নেই, শুধুমাত্র অ্যাভেলেবেল রয়েছে ই ক্যাটারিং। ট্রেনটির ইনঅগুরাল রান হয়েছিল 24শে জানুয়ারি 2008।
এবারের জার্নিতেও আমি আর সুমন দুজনে একসঙ্গে আছি। আগেই তো বললাম, ঘাটশিলার ভিডিওতে আমাদের দুজনকে দেখেছেন একসঙ্গে। যথারীতি ডানকুনি পেরিয়ে গেছে, আর বাইরে বলতে গেলে পুরো অন্ধকার, সো দেখানোর কিছু নেই। এবার একটু পরে যথারীতি রাতের ডিনার সেরে নিয়ে ঘুমিয়ে পড়বো। আবার দেখা হবে কাল ভোরবেলায় বখতিয়ারপুর স্টেশনে। চলুন ক্যামেরা অফ করছি, দেখা হবে কাল ভোরবেলা। সময় এখন ভোর 3টে বেজে 48 মিনিট। আমি এসে পৌঁছেছি বখতিয়ারপুর জংশনে। এটা বখতিয়ারপুর জংশনের 2 নম্বর প্ল্যাটফর্ম। আমার পেছনে দাঁড়িয়ে রয়েছে কলকাতা পাটনা গরিব রথ, যে কিনা সঠিক সময় আমাদের পৌঁছে দিল বখতিয়ারপুর জংশন স্টেশনে। আমাদের এখান থেকে পরবর্তী গন্তব্য হচ্ছে রাজগীর। যথারীতি অপর দিক থেকে ছুটে আসছে বুদ্ধ পূর্ণিমা এক্সপ্রেস। দেখা যাক কখন ঢোকে। যথারীতি দেখা গেছে যে গাড়ি 1 ঘন্টা 8 মিনিট লেট। দেখা যাক কখন আসে। চলুন গাড়ি আসুক, তারপর আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে। সময় এখন সকাল 5টা বেজে 10 মিনিট। দাঁড়িয়ে আছি বখতিয়ারপুর স্টেশনে। যথারীতি বুদ্ধ পূর্ণিমা এক্সপ্রেস ঢুকে গেছে। চলুন বুদ্ধ পূর্ণিমা এক্সপ্রেসে উঠে পড়ি, তারপর রাজগীর পৌঁছে বাকি কথা হচ্ছে। কিভাবে যাচ্ছি একবার পরিস্থিতি বুঝুন। বুদ্ধ পূর্ণিমা এক্সপ্রেসে আমাদের পড়েছে লোয়ার আর আপার। যথারীতি এখানে মিডিল বার্থটা তোলা আছে, একজন শুয়ে আছেন, তাই এখানে পুরো লোয়ারে পুরো ঘাড় নিচু করে বসে যাচ্ছি। বুঝতে পারছেন অবস্থাটা? দেখুন পিছন দিকে দেখুন, মিডিল বার্থ, যা তা অবস্থা। যে সমস্যার সম্মুখীন হয়েছিলাম সমস্যা কেটেছে, যথারীতি মিডিল বার্থ নামানো গেছে। এখন খুব কমফোর্টেবলি আমরা যাচ্ছি রাজগীরের দিকে। ট্রেন ছুটে চলেছে, বাইরে এখনও পুরোপুরি আলো ফোটেনি, মানে বলতে গেলে জাস্ট সকালের আলো ফুটছে। বাইরে কিন্তু আপনার রীতিমতো কুয়াশা পড়েছে। যদি বাইরের ওয়েদারটা একবার দেখাতে পারতাম আপনাদেরকে খুব ভালো হতো। কাল আমরা জার্নি শুরু করেছিলাম, আজ হচ্ছে আপনার 29 তারিখ, আজ হচ্ছে আপনার গুড ফ্রাইডে, সেকেন্ড দিন পড়ে গেল। আজ থেকে শুরু করব আমরা রাজগীর এক্সপ্লোরেশন। চলুন একবার বাইরেটা আপনাদেরকে দেখিয়ে দিই। যথারীতি পৌঁছে গেছি আপনার রাজগীর স্টেশনে। এই আমার পেছনেই দাঁড়িয়ে আছে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা এক্সপ্রেস। মানে সময়ের থেকে বলতে গেলে প্রায় ওই 20-25 মিনিট লেট আছে গাড়ি। খুব ভালোভাবেই পৌঁছে গেলাম। এখান থেকে আমরা যাবো হচ্ছে যেখানে আমরা হোটেল বুক করেছি, এখান থেকে খুব বেশি দূরত্বে নয় হোটেল আপনার। এখান থেকে আপনার পায়েটা পথে হচ্ছে আপনার 10 মিনিট। এখান থেকে যে হোটেল রয়েছে যথারীতি আমরা এখান থেকে পায়েরই পৌঁছে যাবো। দেখা যাক কী করি, চলুন হোটেলে যাই, গিয়ে তারপর নয় বাকি কথা হচ্ছে। আপনাদের তো দেখালাম যে রাজগীর স্টেশনে পৌঁছে গেছি। এবার দেখুন কত লোক নেমেছে এখানে।
এবার এখান থেকে হচ্ছে বাইরে বেরোনোর পালা। চলুন ওভারব্রিজ দিয়ে বাইরে বেরিয়ে হোটেলে পৌঁছে বাকি কথা হচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার হোটেল নাগেশ্বর প্যালেসের সামনে। আপনার ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প, তার উল্টো দিকে রয়েছে আপনার নাগেশ্বর প্যালেস হোটেল। মানে স্টেশন থেকে বলতে গেলে আপনার পায়ে হাঁটা পথে ওই মাত্র 4 মিনিট থেকে 5 মিনিট পড়বে। আচ্ছা, এই হলো আপনার হোটেল নাগেশ্বর প্যালেস। চলুন ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখাচ্ছি যে রুমগুলো কীরকম। আমাদের কিন্তু এই রুমের ভাড়া নিয়েছে পার ডে হিসাবে হচ্ছে 1500 প্লাস জিএসটি। আর আমাদের রুম হচ্ছে কিন্তু আপনার এসি ডিলাক্স রুম। আমাদের প্যাকেজের সঙ্গে কিন্তু কোনো রকম মিল ইনক্লুড নয়। তো চলুন ভেতরে যাই, ভেতরে গিয়ে আপনাদের সঙ্গে রুমের আপডেট শেয়ার করছি। যথারীতি রুমের ভেতর ঢুকে পড়েছি। অ্যারেঞ্জমেন্ট কিন্তু ভালোই, রুমটা মোটামুটি ঠিকই আছে। দেখুন আপনাদেরকে দেখাই কী কী আছে, একবার দেখে নিন। এখানে যথারীতি একখানা এলসিডি টিভি রয়েছে, ওই এলসিডি বা এলইডি যেটা আপনারা বলবেন। তার পাশেই রয়েছে একখানা কাবার্ড রয়েছে, তার পাশে রয়েছে একখানা আপনার আয়না, আয়নার পাশে তাক আছে, জানলার সামনে এসি লাগানো আছে, উপরে একখানা ফ্যান লাগানো আছে, ডবল বেড, যেখানে আছে আমরা রাত্রিরে শয়ন করব। চলুন একবার আপনাদের টয়লেটটা দেখিয়ে দিই। যথারীতি এখানে বেসিন রয়েছে একখানা, আয়না রয়েছে, এখানে রয়েছে শাওয়ার রয়েছে একখানা, ওয়েস্টার্ন কমোড রয়েছে, আর উপরে রয়েছে আপনার গিজার আর এক্সস্ট ফ্যান। তাহলে ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে নতুন উদ্যমে শুরু হবে নতুন কাজ।
হোটেল থেকে সেদিন ফ্রেশ হয়ে নিয়ে ঘণ্টাখানেকের মধ্যেই আমরা বেরিয়ে পড়েছিলাম প্রথম দিনের রাজগীর এক্সপ্লোরের উদ্দেশ্যে। ব্রেকফাস্ট সেরে নিয়ে টোটো বুক করে সেদিন আমরা দেখে নিয়েছিলাম পাবাপুরী ও নালন্দা বিশ্ববিদ্যালয়ের মতো কিছু জনপ্রিয় স্থান। সেই নিয়েই আসছে চ্যানেলের পরবর্তী ভিডিও। পরবর্তী পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব প্রথম দিনের রাজগীর ভ্রমণের অভিজ্ঞতা ও আরও নানান অজানা তথ্য। আর অবশ্যই সঙ্গে থাকছে রাজগীর ঘুরে বেড়ানোর সম্পূর্ণ ভ্রমণ গাইড। আজকের পর্ব ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন এবং নিচের কমেন্ট বক্সে কিন্তু আপনাদের মহামূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না। আমার এই জার্নিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই।